আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। যাদের জন্য জাহান্নাম হারাম। ব্যক্তির আমল দ্বারাই তার জান্নাত ও জাহান্নাম নির্ধারিত হয়। নিজ আমলের গুণে ব্যক্তি যেমন জান্নাতি হতে পারে, তেমনি কর্মদোষে হতে পারে জাহান্নামী। আবার একদল মানুষ এমন রয়েছে যাদের ব্যাপারে পবিত্র কোরআনে হাদিসে জান্নাতের সুসংবাদ দিয়ে বলা হয়, যাদের উপর জাহান্নাম হারাম। হাদিসে বর্ণিত এমন ৮ ব্যক্তির পরিচয় তুলে ধরা হলো। ১ নম্বর, সহজ সরল মানুষ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এক ব্যক্তি সম্পর্কে জানাবো যার উপর জাহান্নাম হারাম? প্রত্যেক এমন ব্যক্তি যে মানুষের কাছাকাছি, বন্ধুসুলভ ও সহজ সরল। সুনানে তিরমিজি হাদিস নং 2488। ২ নম্বর, একাত্মবাদে সাক্ষ্যদাতা। মাহমুদ বিন রাবিহ আল আনসারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলবে, তার জন্য আল্লাহ জাহান্নাম হারাম করেছেন। সহিহ মুসলিম হাদিস নং 332। ৩ নম্বর, সেজদাহ চিহ্ন রয়েছে যার শরীরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ জাহান্নামের জন্য সেজদার চিহ্নগ্রস্ত করা হারাম রয়েছে। সহিহ মুসলিম হাদিস নং 358। ৪ নম্বর, আল্লাহর জন্য অশ্রু বিগলিত চোখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি চোখ জাহান্নামের আগুন দেখবে না: যে চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, এবং যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহর কর্তৃক নিষিদ্ধ জিনিস দেখে ক্ষুব্ধ হয়। মোজামুল কাবির লিত তিবারনি হাদিস নং 1003। ৫ নাম্বার, যার সন্তান মারা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মুসলমানের তিনটি সন্তান মারা যায়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে, তবে কসম হালাল হওয়া পরিমাণ সময়। সহিহ মুসলিম হাদিস নং 193। 6 নম্বর, যারা জোহরের সুন্নত নামাজের প্রতি যত্নশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি জোহরের নামাজের আগে 4 রাকাত ও পরে 4 রাকাত নামাজ সংরক্ষণ করবে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করেছেন। সুনানে তিরমিজি হাদিস নং 428। 7 নম্বর, সূর্য উদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায়কারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সূর্য উদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায় করবে, জাহান্নাম তাকে স্পর্শ করবে না। সহিহ মুসলিম হাদিস নং 634। 8 নম্বর, যে অন্যের সম্মান রক্ষা করে। আবু দারদাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্মান তার অনুপস্থিতিতে রক্ষা করে, আল্লাহ কেয়ামতের দিন তার মুখমণ্ডল আগুন থেকে রক্ষা করবেন। সুনানে তিরমিজি হাদিস নং 1931।